আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। টাকা ধার দেওয়ার নিরাপদ তরিকা, নিরাপদ রাস্তা কি? আমরা নর্মালি অনেক সময় অনেক বন্ধু বান্ধব বলেন, ব্যবসায়িক কাজে বলেন, বিভিন্ন খাতে আমরা টাকা দিয়ে থাকি, কিন্তু পরবর্তীতে প্রথম পর্যায়ে দেখা যায় মধুর সম্পর্ক থাকে, পরবর্তীতে যখন আপনি সেই টাকা আপনি অর্থাৎ আপনি ধার দেওয়া টাকা চাইতে যাবেন, তখন আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এটা আসলে দেশ বলেন বিদেশ বলেন সব জায়গায় এই মহামারী ধারণ করে আছে। প্রিয় প্রবাসী ভাই, নিরাপদ রাস্তা হলো সৌদি আরবে টাকা ধার দেওয়ার সেই তরিকাটা বলে দিব। এ পর্যন্ত আমার হাতে কয়েকজনের টাকা ধার দিছে, দেখলাম যে ভালোই ধার দিছে, পরবর্তী দেখলাম যে আর ওই লোক খুঁজে পায় না, মামলা করতে বাধ্য হয়েছে। তো আপনি যদি ধার দেন বা ব্যবসায়িক কাজে টাকা লাগান, কারোর টাকা দেন, তাহলে আপনি একটা সোলফা করবেন। সেটা হলো আপনার অনলাইন ইলেকট্রনিক আক্ট, যেটা ইলেকট্রনিক সনদ করবেন, ওই সনদের মাধ্যমে একটা নির্দিষ্ট তারিখ থাকবে, ওই তারিখে আপনার টাকা ফেরত দিবে এবং আপনি কোন খাতে টাকা দিচ্ছেন সেটাও আপনি উল্লেখ করতে পারেন। নর্মালি আপনি ঋণ দিচ্ছেন এরকম উল্লেখ করতে পারেন। যদি আপনি এই ক্ষেত্রে শর্ত হলো আপনারও আপসিট থাকতে হবে এবং যাকে টাকা ধার দিবেন তারও আপসিট থাকতে হবে এবং দুজনেরই ওটিপি কোডের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এটা একটা কন্ট্যাক্ট হবে। তাতে করে যদি নির্দিষ্ট সময় সে টাকা ফেরত না দেয় বা নির্দিষ্ট সময়ের পরেও সে যদি টাকা না দেয়, আপনি চাইলে যে কোনো সময়, ধরেন 5 মাস পরে টাকা দেওয়ার কথা, আপনি 8 মাস পর্যন্ত অপেক্ষা করলেন কিন্তু সে টাকা দিল না, পরবর্তীতে আপনি চাইলে কিন্তু মামলা করতে পারবেন। আর সেই মামলাটার রায় হবে এমনটা, সে আপনার সৌদি আরব থেকে কখনোই সৌদি আরব থেকে বাড়াতে পারবে না এবং তার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সে টাকাগুলো কেটে আপনার আইবান নাম্বারে ঢুকে দিবে ব্যাংক, অর্থাৎ হুকুমা তার অ্যাকাউন্ট পর্যন্ত ব্লক করে দিবে এবং সে দেশে যেতে পারবে না এবং আরো বিভিন্ন সেবা বিভিন্ন খেদমা বন্ধ করে দিবে। মমনু সফর 10 বছর পর্যন্ত সে দেশে যাওয়া ভ্রমণ নিষেধ হিসাবে তার ওয়েবসাইটে চলে যাবে। প্রিয় প্রবাসী ভাই, এভাবে যদি আপনি ধার দেন টাকাটা, অর্থাৎ ইলেকট্রনিক সনদ ইলেকট্রনিক আকদের মাধ্যমে, এটা এখন করবেন কোথায় থেকে? অনেকে প্রশ্ন আছে ভাই করবো কোথায় থেকে? আপনি মুক্ত খেদামাতের মাধ্যমে করতে পারেন, চাইলে আমরা অনলাইন সেবা যেহেতু দিই, পুরো সৌদি আরবের কাজগুলো আমরা এখান থেকে করি, অর্থাৎ যে কোনো প্রবাসী ভাই যে কোনো কাজ লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা করে দিতে পারবো, বাট ওটিপি কোড লাগবে। প্রিয় প্রবাসী ভাইরা, এই ধরনের ভাবে এই নিয়মে যদি আপনি করেন তাহলে আপনি পরবর্তীতে অর্থাৎ আপনার লস হবে না ইনশাআল্লাহ। এটা একটা নিরাপদ তরিকা, নিরাপদ রাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।